কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে জিতবে তৃণমূল প্রার্থী, এমন কথা তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যর। আর রাত পোহালে ফল ঘোষণার অপেক্ষা বাকি প্রার্থীদের। উল্লেখ্য, নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে ভোট গ্রহণ হয়েছে উনিশে জুন, আর ফল ঘোষণা হতে যাচ্ছে তেইশে জুন সোমবার, যাকে বলা যায় রাজনৈতিক প্রার্থীদের পরীক্ষার ফল ঘোষণা। তাতে দেখা যাবে কারো হয়তো উত্তেজনাকর মুহূর্ত, আবার কেউ হয়তো খুশি প্রকাশের ক্ষেত্রে ব্যস্ত থাকবেন, আবার কেউ হয়তো সেটা দেখার অপেক্ষায় রইবেন। এদিকে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে হয়েছে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ, বিজেপি প্রার্থী আশিস ঘোষ এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ। এই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় নিজের দলের পাল্লা ভারীর কথা বলছেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। এক্ষেত্রে উল্লেখ করা প্রয়োজন, উনিশে জুন একরকম বৃষ্টি মাথায় নিয়েই ভোট দিয়েছেন কালীগঞ্জের ভোটাররা। তাতেও ভোট পড়েছে বাহাত্তর দশমিক পাঁচ শূন্য শতাংশ। খারাপ আবহাওয়ার মধ্যেও ভালো ভোট পড়েছে। সবচেয়ে বড় কথা, সেদিন দু একটি বিক্ষিপ্ত ঘটনা বাদ দিলে মোটের উপর শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে কালীগঞ্জের উপনির্বাচন। আর ভোট গ্রহণ নিয়ে সন্তুষ্ট প্রার্থীরাও, সেজন্য সকলেই ভালো ফলের আশা প্রকাশ করছেন। কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরা যতই আশা করে বসে থাকুন না কেন, তৃণমূলের দেবাংশুর দাবি বিধায়ক নির্বাচিত হবেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। কেননা দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে জয়ী হয়ে বিধায়ক হয়েছিলেন তৃণমূলের প্রার্থী নাসিরউদ্দিন আহমেদ। সেবার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির অভিজিৎ ঘোষকে ছিচল্লিশ হাজারেরও বেশি ভোটে হারিয়ে জয়ী হয়েছিলেন। কিন্তু চলতি বছরের ফেব্রুয়ারিতে তিনি প্রয়াত হন। তার বয়স হয়েছিল সত্তর বছর। ফলে সেই কেন্দ্রের জন্য উপনির্বাচন হয়। আর এখানে এবার তৃণমূলের প্রার্থী নাসিরউদ্দিনের কন্যা আলিফা আহমেদ। বাবার আসন ধরে রাখার দায়িত্ব তার উপর বর্তেছে, আর সেটা স্পষ্ট হবে সোমবার। তবে এ ব্যাপারে দেবাংশু ভট্টাচার্য বলছেন, তিনি একশো শতাংশ নিশ্চিত জয়ের ব্যাপারে। বলা প্রয়োজন, উনিশে জুন কালীগঞ্জে মোট তিনশো নটি বুথে ভোট গ্রহণ হয়েছে। তবে তার মধ্যে একশো আশিটি বুথে এজেন্ট দিয়েছিল বিজেপি, বাকি একশো উনত্রিশটি বুথে কোনো এজেন্ট ছিল না বিজেপির। তবে সারাদিনই সেদিন কম বেশি বৃষ্টি হয়েছিল। তবুও যে সত্তর শতাংশ ভোটদাতা ভোট দিয়েছেন তার সম্পূর্ণ কৃতিত্ব দিতে হচ্ছে ভোটারদের আগ্রহকে। তৃণমূল প্রার্থী আলিফা বলছেন, মানুষ উন্নয়নের পক্ষে রায় দিয়েছেন। তিনিও মনে করছেন রেকর্ড ভোটে জিতবেন। বিজেপি প্রার্থী আশিস ঘোষ মনে করছেন, তৃণমূলের তোষণ নীতি, দুর্নীতি ও শিক্ষাক্ষেত্রে ব্যর্থতার বিরুদ্ধে কালীগঞ্জের মানুষ স্পষ্ট বার্তা দিয়েছেন। গণনার দিনই প্রমাণিত হবে বিজেপি প্রধান বিকল্প। আবার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিলউদ্দিনের কথায়, ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে কালীগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন। তৃণমূল ও বিজেপি উভয়ই সংখ্যালঘুদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে চেয়েছিল, সেজন্য ভালো ফলের ব্যাপারে তিনিও যথেষ্ট আশাবাদী। যদিও এত কিছু কথাবার্তার দিকে যেতে চাইছেন না তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। তার সাফ কথা, রাজ্যের সার্বিক উন্নয়নকে মানুষ চাইছেন, তারই প্রতিফলন দেখতে পাওয়া যাবে সোমবারের গণনায়। এটা তৃণমূলের আসন ছিল আর সেটাই থাকবে।
টাফও নয়, ইজিও নয়। মানে আমি ব্যক্তিগতভাবে কোনো ইলেকশনকে ইজি মনে করে পছন্দ করি না বলে বলছি। বাকি আমরা কনফিডেন্ট, সারা বছর পড়াশোনা করা স্টুডেন্ট, পরীক্ষার আগের দিন আমাদের রাত জেগে পড়তে হবে না। আমরা এক্সপেক্ট করছি কালীগঞ্জে পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজারের ওপরই মার্জিন হওয়া উচিত, এটা আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট।